ব্যর্থতার গল্প শুনে যাবেন প্লিজ, এইটা আপনার জীবনের সাথে ও মিলতে পারে। সবাই ভাবে আমি ভালো আছি, হাসি দেখি, ছবি পোস্ট করি, ভিডিও বানাই। কিন্তু কজন জানে এই হাসির পেছনে লুকিয়ে আছে কত ব্যথা। ফ্যামিলি বুঝতে না পারার কষ্ট জমে, যেন আমি আপন হয়ে থেকেও একজন অচেনা। বন্ধু, সময়ের সাথে সবাই বদলে গেছে। যখন দরকার ছিল তখন পাশে কাউকে পাইনি। ইউটিউব, এটা আমার স্বপ্নের জায়গা। ভিউ আসে না, লাইক কম, তবুও থেমে যাই না। আমি জানি এই ব্যথা শুধু আমার না, অনেকেই মুখ ফুটে কিছু বলে না। আমি চাই না কেউ আমার মতো চুপচাপ কাঁদুক। তাই আমি বানাই ভিডিও, বলি কথা, শেয়ার করি অনুভূতি। সব জায়গায় ব্যথা, তবুও আমি আছি, দাঁড়িয়ে আছি, কারণ আমি জানি একদিন এই অন্ধকারেও আলো আসবেই।